Hello guys, good morning, welcome back in Jolsanchi. দুদিন রেস্ট নেওয়ার পর শরীরটা অনেক ভালো হয়েছে। আজকে থেকে ভিডিও আবার শুরু করছি। যা হয় আর কি, ওয়েদার চেঞ্জ হয়েছে, আমার শরীর খারাপ তো হবে, এখন পুরোপুরি ঠিক আছি। দেখলাম সবাই তো কমেন্ট করেছো যে কেন চুলটা কেটে দিলে, কেন চুলটা কেটে দিলে, কিন্তু যা গরম পড়েছে কি করব। আর দিদি বলেছে খুব তাড়াতাড়ি চুলটা বেড়ে যাবে, আমারও না ইচ্ছে ছিল না অতটা চুল বাদ দেওয়ার। জ্বরের কারণে মুখে তো কিছু ভালো লাগছিল না, তাই মাকে বলেছি আজকে একটু ডিম টোস্ট বানিয়ে খাবো, তো সেই জন্যে ওইদিকে যাব।
মর্নিং ফ্যামিলি, আজ থেকে শুরু স্টুডেন্টদের এক্সাম, তাই একটু হলেও চাপে। আর এই গরম সকাল থেকেই বোঝা যাচ্ছে যে দুপুর আর বিকেল কিরকম যেতে পারে। রোজই ঝড় ঝঞ্ঝার পূর্বাভাস, আর দেখা তো নেই।
এতক্ষণ ধরে যে বানালাম এই জিনিসটা এত বাজে হয়েছে না, আমার নিজেরই রাগ ধরছে। দিদি এই জিনিসটা খুব ভালো বানায়, কিন্তু দিদি আজকে এডিটিং এর একটু কাজ ছিল বলে আমি বললাম ঠিক আছে আমি করছি, তা বলে এইরকম আলাদা হয়ে গেছে। এইটাই ডিম গেছে, এইটাই ডিম পড়েনি, কিছু বলার নেই। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
হুম, খেতে ভালোই হয়েছে।
এখন টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা আজ কি করতে চলেছি। অ্যাকচুয়ালি এটার আইডিয়া না, আইডিয়া বলবো না, এটা আমি দেখেছিলাম অনেক আগে। এর জন্য এরকম কত যে কালারফুল কাগজ কিনে আনা হয়েছে আর বারবার সেগুলো অন্য কাজে ইউজ হয়ে গেছে, তার কোনো ইয়েটা নেই। শেষমেশ আজ মনে হলো এই কাজটা আমি করবোই। জিনিসটা এত কালারফুল দেখতে না, কি কি লাগে আমি আগে বলে দিই। আচ্ছা, এখানে আছে বিভিন্ন কালারের, এটাকে অ্যাকচুয়াল কি বলে আমি জানি না,
কালারফুল কাগজ।
এখানে কিছু আছে আর এখানে কিছু আছে। আর লাগছে একটা ছোট্ট মতো চায়ের কাপ, আঠা, কাঁচি, পেন, আর হ্যাঁ একটা বড় মতো কার্ডবোর্ড লাগবে, যেটা আমরা আমাদের ওই রিং লাইটের ওসাকা ওটা ইউজ করছি। প্রথম কাজ হচ্ছে একটা জায়ান্ট শেপের মাছ এঁকে নেওয়া। এবার আমি না কাঝোকা ধরতে গেলে ভুলে গেছি। এইটা কাটা আর যুদ্ধ করা বোধ হয় এক। আমি না এই পাখনাটাকে ভুল করে কেটে ফেলেছি। ঠিক আছে, আমি আঠা দিয়ে ওখানটা লাগিয়ে দেবো।
পাখনায় ব্যান্ডেড দেয়া হচ্ছে।
যেন তেন প্রকারেণ এই যে মাছের ডানাকে রিপেয়ার করা হয়েছে। এবার আসল কাজ করব।
কি জিনিসটা হবে?
দেখ না তো, এখানে এরকম একটা মাছ বরাবর এরকম একটা কেটে নেব। এই যে এরকম, যতটা পারবি বেশি করে গোল হবে।
ভীষণই ধৈর্যের কাজ। এই কথা করে প্রথমে আমরা এই মাছটার উপর একটু লাগিয়ে নেব, তারপর আরো কিছু করব।
যেন মনে হচ্ছে কালারফুল বড়ি দিয়েছি।
অল্প কিছুই আমরা রেডি করতে পেরেছি। যাই হোক, এইগুলো নিয়ে না আমরা প্রথমে একটু শুরুটা করি। প্রথমে লাল দিচ্ছি। এতক্ষণে যা হোক মাছের আঁশটা কমপ্লিট হয়েছে। এবার এই লেজ আর পাখনাগুলো হবে। এখানে কি দুটো পড়েছে? এবার আমরা পাখনাগুলো তৈরি করব। এটা সোজা, এটা অত সময়ও লাগবে না। এটাকে যা সরু সরু করে কেটে নেব। স্ট্যামিনা শেষ পর্যায়ে, ছাতুর শরবত। এই যে আমাদের কালারফুল মাছ মোটামুটি রেডি, তবে একটাই প্রবলেম, লেজের থেকে না পাখনাটা বড় হয়ে গেছে। আমি জাস্ট এবার চোখ করে দেবো, কারণ ঘড়িতে অলরেডি সাড়ে বারোটা। আচ্ছা, এই মাছটাকে না আমরা একবার এখানে লাগালাম, একবার ওই জায়গাটায় ট্রাই করব। এবার আমরা তোমাদের উপর ছাড়লাম যে কোথায় এটা ভালো লাগছে।
আপাতত এখানেই থাক, ওখানে যেটা ছিল সেটা রাখ। আমার মনে হয় ফাঁকা দেয়ালেই বেটার লাগছে।
ঘড়িতে বাজে একটার মতো, এবার স্নান করে নিতে হবে। ওই মাছ মাছ করে না একটা বেজে গেল।
এই যে আজকের রান্না উচ্ছে আলু ভাজা, মুগের ডাল, ডাঁটা। এবার থেকে তো দিন রাত শুধু ডাঁটাই খাবো, তার সাথে আছে বেগুন ভাজা।
না বাগানের আপডেট ঠিকঠাক দেওয়াই হচ্ছে না। আজ ঘুম থেকে উঠতে না মা বলছে, তোরা কি বেল গাছটা দেখেছিস? বেল গাছটায় নতুন পাতা এসেছে। আমিও ভাবলাম চলো দেখে নিই তোমাদের সাথে করে। অ্যাকচুয়াল পুজোর জন্য না আমাদের এই বেল গাছটারই অভাব ছিল। কোথায়? ও হ্যাঁ তো। আর এই যে এখানে ঘন ঘন কলমি শাক বেরিয়েছে। নোটে শাকের কথা তো ছেড়েই দাও, মানে যে যে জায়গায় বেরিয়েছে একদম জমাট বেঁধে বেরিয়েছে। কে করে দিল নেরু? চুল নেই? নেই চুল? ভালো হয়েছে গরমে তো।
রাস্তা এত দূর চলে এসেছে বন্ধু। ও মা, সিরিয়াস কি ভালো লাগছে। এ আমাদের রাস্তা হতেই পারে না।
আমাদেরই রাস্তা।
যাই হোক, অনেকদিন পর আমরা নদীর ধারে যাচ্ছি, শরীরটা সুস্থ হয়েছে, এটাই আর কি। বন্ধু, কালকের প্ল্যানটা মনে আছে তো?
হুম।
যাই হোক, কালকে আমরা একটা জায়গায় যাচ্ছি। এই তোর মাথায় কি
এপ্রিল ফুল।
বেলায় এত করেছি এইরকম। বন্ধু খেলেছিস কিছু স্কুলে গিয়ে? খালি তোর জামাই কি লেখা আছে, তোর মাথায় কি পড়েছে, এই দুটো কমন ডায়লগ।
এখনো পর্যন্ত কাউকে করতে পেরেছে এপ্রিল ফুল?
না না বন্ধু,
এই এই
আজকে তো পড়াবো না, পড়াবো না আজকে। ক্যামেরা বলছে সত্যি সত্যিই পড়াবো না, তুই জুতো খুলিস না বেকার বেকার। আবার বলছে তো পড়াবো না, যা গিয়ে বস। কেমন হয়েছে রে ঝিলিক? আচ্ছা কোথায় ভালো লাগছে বলতো, এই দেয়ালে না এই দেয়ালে লাগালে বেশি ভালো লাগবে? এখানেই বল, তুই কি বলিস? আস্তে, আরে ধর
আচ্ছা, ওয়ান টু থ্রি স্টার্ট। আমি পথ ভোলা এক পথিক এসেছি, তুই টেনেছিস?
কাটা। সন্ধ্যাবেলার চামেলি
বেলার চামেলি গো সকাল বেলার মল্লিকা।
কিউটা কে ফেললো তো?
আচ্ছা তো
কিউটা তো মা ফেললো।
তাহলে এটা আমার টান।
আমি টেনে ফেলেছি।
জয়শ্রীর টান।
জয়শ্রীর হয়ে গেছে, একটা ফেলেছি।
উনি তোমায় চিনি নবীন পান্থ, বনে বনে ওরে তোমার রঙিন বসন প্রান্ত,
নবীন পান্থ প্রান্ত ফাগুন স্রোতে সরি
স্রোতের লাগো চৈত্র রাতের উদাসী, তোমার স্রোতে আমরা ভেসেছি। Two three start. দাঁড়িয়ে
ঠিক আছে, গাও গাও গাও। তুমি চুপ কর না,
আমাকে আবার শুরু করতে দাও।
ও পরে গাইবে, ও এসেই মরে যাবে।
আচ্ছা না, ঠিক আছে।
আমার
এই টামকার কি বললাম?
কিউ বলেছিস, আচ্ছা পরে নে, তোর
one
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পড়েছে।
one two three.
আমার একটা দাঁড়িয়ে
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, রাত পোহালো
গানে শারদ।
প্রাতে আমার রাত পোহালো। রাতের খাবার সোয়াবিনের তরকারি আর রুটি।